বিসমিল্লাহ রহমান রহিম জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে লোভ হিংসা অহংকার বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় ভারতের আসাম কামরুক কামাক্ষা থেকে দীর্ঘ এক যুগ বারো বৎসর প্রশিক্ষণ প্রাপ্ত মহিলা তান্ত্রিক গুরু কবিরাস এই সেই ভাইরাল কবিরাস মহিলা কবিরা সালমা বেগম এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি জিরো ওয়ান ডাবল থ্রি জিরো এইট সেভেন ওয়ান নাইন সিক্স জিরো এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমু হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক কবিরা সালমা বেগমকে তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয় যে কোনো শুভ কাজে বাধা বিদেশ যাত্রায় বাধা ব্যবসা বাণিজ্যের লোকসান শনির বাধা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয় হারানো জিনিস বাহির করে দেওয়া মনের মানুষ অবাধ্য টাকা ধার নিয়ে দিচ্ছে না স্বামী স্ত্রী অমিল পারিবারিক অশান্তি বিয়ে সাদী হয় না নিঃসন্তান জিনের আসর মানসিক কষ্ট দুশ্মন ও শত্রুকে বস করা এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ মোকাবেলায় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না হাজিরা দিতে কোনো মাল সামানা লাগলে সেটা রোগী বহন করে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন মোবাইল কাজ করে থাকেন তিনি তার বর্তমান ঠিকানা বিয়ানি বিয়ানীবাজার সুতারকান্দি বর্ডার মণিপুরি বস্তি তো দর্শক আমরা শুনতেছিলাম মহিলা তান্ত্রিক কবিরা সালমা বেগম তার কিছু চিকিৎসা সম বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম